হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে Megastar SHAKIB KHAN অভিনীত একটি সিনেমা নিয়ে কথা বলবো, যে সিনেমাটা আজকে 21 বছরে পদার্পণ করলো। 2003 সালে আজকের দিনে দাঁড়িয়ে এই সিনেমাটা রিলিজ করেছিল, অর্থাৎ 1 অগস্ট এই সিনেমাটা রিলিজ হয়েছিল। তোমরা বলতে পারবে এই সিনেমাটার কি নাম? এবং আমি অবশ্যই thank you জানাবো আব্দুলকে। আব্দুল এত সুন্দর একটা পোস্ট করেছে এবং ওর পোস্টের মারফত আমি অনেকগুলো বিষয় জানতে পারলাম। যদি এই সিনেমাটা ইউটিউবে অ্যাভেলেবেল থেকে থাকে বা এরকম কোনো ওটিটি প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল থেকে থাকে যেখান থেকে আমি দেখা পসিবল, তাহলে আমি আজকেই এই সিনেমাটা দেখে সন্ধেবেলার মধ্যে রিভিউ আনবো, কথা দিলাম। তোমরা জানিও তো ইউটিউবে অ্যাভেলেবেল আছে কিনা এই সিনেমাটা। ওয়েট, তার আগে সিনেমাটার নাম বলি। এই সিনেমাটার নাম হচ্ছে সাহসী মানুষ চাই। এই সিনেমাটার অনেকগুলো বিষয়পত্র নিয়ে আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো। আজকে এই সিনেমাটা দেখতে দেখতে 21 বছরে পা রেখেছে, তাই এই সিনেমাটাকে নিয়ে আলোচনা করতে অবশ্যই ভালো লাগবে। কমেন্ট করে তোমরা জানাও তো যে এই সিনেমাটা তোমাদের কতটা পছন্দের সিনেমা ছিল, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা, জানতে চাই। চলে আসি আব্দুলের পোস্টটা। ও বেশ কয়েকটা পয়েন্ট লিখেছে, টোটাল 12টা পয়েন্ট লিখেছে। অ্যাকচুয়ালি এই সিনেমাটা সম্পর্কিত 12টি পয়েন্ট, আমরা একটা একটা করে আসি। সাহসী মানুষ চাইয়ের 21 বছর আজ। প্রথম পয়েন্ট, সাহসী মানুষ চাই সময়ের সাহসী ছবি। দ্বিতীয়, শাকিব কেয়া জুটির সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা। 3, শাকিব শাহনূরের প্রথম সিনেমাও এটি। 4, 2003 সালের 1 অগস্ট মুক্তি পায় এই সিনেমাটি। 5, শাকিব খানের প্রথম দিকের প্রশংসিত সিনেমা এটি। 6, পরিচালনা করেছিলেন মোহাম্মদ হান্নান। 7, ছাত্র আন্দোলন নিয়ে নির্মিত সিনেমা এটি। 8, বক্স অফিসে হিট ব্যবসা করে সিনেমাটি। 9, শাকিবের মুক্তিপ্রাপ্ত 56তম চলচ্চিত্র। Megastar SHAKIB KHAN এর 56th released film ছিল এই সিনেমাটা। 56তম রিলিজ হওয়া মুক্তিপ্রাপ্ত সিনেমা ছিল সাহসী মানুষ চাই। আচ্ছা, তার পরবর্তীতে আসছি 10 নম্বর, সিনেমার পূর্ব নাম ছিল সাহসী মানুষ, তার মানে তার পরবর্তী সময়ে চাই শব্দটাকে অ্যাড করা হয়েছিল, সাহসী মানুষ থেকে হয়েছিল সাহসী মানুষ চাই। আর তার পরবর্তীতে আছে হচ্ছে 2টি ক্যাটাগরিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে এই সিনেমাটি। আর 12 সর্বশেষ পয়েন্ট হচ্ছে 2003 সালের অন্যতম আলোচিত সিনেমা। এখানে আমরা দেখতে পাচ্ছি Megastar SHAKIB KHAN এর একটি ছবি, এটাও আব্দুল পোস্ট করেছে। তো এই সিনেমাটাকে নিয়ে আজকে কথা বলতে পেরে বেশ ভালো লাগলো, অনেকগুলো বিষয় জানতে পারলাম আব্দুলের এই পোস্টার মারফত। এ বাদেও যদি এই সিনেমাটা নিয়ে তোমাদের কাছে কোনো ইনফরমেশন থেকে থাকে তাহলে সেটা প্লিজ তোমরা কমেন্ট বক্সে একটুখানি কষ্ট করে লিখে দিও, তাহলে আরও বেশি বেশি করে জানতে পারবো। এবং এই সিনেমাটা আবারও বলছি, যদি ইউটিউবে অ্যাভেলেবেল থেকে থাকে তাহলে আমি আজকে এই সিনেমাটা দেখে নেব এবং আজকে এই সিনেমাটার রিভিউ নিয়ে চলে আসবো।
শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।